এই যে মেইন সমস্যা হলো এই যে এইটাই, আমার চেন স্লিপ করে, জোরে একটু জোরে প্যাডেল দিলেই আমার চেন স্লিপ করে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করতেছি ভালো আছো। এই যে আমার সাইকেল, সাইকেল কিনা পুরো ফকির। আমার এই যে ব্রেকের স্প্রিং ভেঙে গেছে, এটা ঠিক করব। আরও অনেক সমস্যা আছে আমার সাইকেলের। আমার সাইকেল ঠিক করাতে সকালে খেয়ে দিয়ে এই যে আমার এক ফ্রেন্ডের কাছে আসি, সে মাদ্রাসায় শিক্ষকতা করে আর কি, তাকে নিয়ে আমি মেকানিকের উদ্দেশ্যে রওনা করি। আমরা দুইজন যাচ্ছি, ও ওর সাইকেল দিয়ে যাচ্ছে আর আমি আমারটা দিয়ে যাচ্ছি। আর আমার সাইকেল কেনার পর থেকে এক দেড় বছরের মতো কোনো কাজ করা লাগে নাই। চালাতে পারতাম আমি আরও ভালো, কিন্তু আমার প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে আর কি আমার সাইকেলের অনেক ক্ষতি করে ফেলছে, অনেক কিছু নষ্ট করে লাইছে। অনেক দিন ফালায় রাখছিলাম, দুই তিন মাসের মতো ফালায় রাখছি, সেই কারণে অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। তো সেইগুলো ঠিক করার জন্য আমি যাইতেছি আজকে। আর এই যে এক ভাইয়ের দোকান, এটা হলো নতুন বাজার বেড়িবাঁধের উপরে আর কি, যারা আসতে চান আসতে পারেন। ভাইয়ের কাজ অনেক সুন্দর, আপনারা আইসা দেখতে পারেন। তো এই যে প্রথমে আমার ব্রেকগুলো ঠিক করতেছে, আর এই ব্রেকের দাম নিছে আমার থেকে আড়াইশো টাকা, শুধু একটা ব্রেক। দেখেন ভাই অনেক সুন্দর কাজ করে, আমি তার দ্বারা অনেকবারই কাজ করেছি এর আগে। আর এই যে আমার, আর এই যে অনেকদিন হয়েছে তো ক্র্যাঙ্ক সেটটা নষ্ট হয়ে গেছে, আমি এই যে শিমানো ব্র্যান্ডের ক্র্যাঙ্ক সেট নিছি। এই যে এটা দেখছেন অনেক ভালো, আমার থেকে ভালোই লাগছে ক্র্যাঙ্ক সেটটা, নতুন লাগাইছি, এটার দাম পড়ছে পাঁচশো টাকা। এই যে আমার সাইকেল খুলতেছে, পিসের চাকা খুইলা, এটা হচ্ছে তার ছেলে আর কি, ছেলে এবং বাবা মিলে দোকানটা চালায়। এই ছেলে খুলতেছে, লাগাইতেছে, আর বাবা পাশে কাজ করতেছে তার। আর যারা চাঁদপুর মতলবের ভিতরে আছেন, যাদের গিয়ার সাইকেল আছে, তারা ঠিক করাইতে চান বা সার্ভিসিং করাইতে চান, ভালো কোনো মেকার পাচ্ছেন না, তারা আইতে পারেন তার কাছে। নতুন বাজার বেড়িবাঁধের উপরে পাঁচ ছয়টা দোকানের পরে আর কি তার দোকানটা। ভাই অনেক ভালো ঠিক করে। তো এই যে আমি চেন নিয়েছি, এটা চেনের দাম পড়ছে আড়াইশো টাকা। এটা শিমানো ব্র্যান্ডেরই, ভালো মোটামুটি। আমি জানি না কীরকম চালাইলে বলতে পারবো আর কি, চেনের প্রতি আমার তেমন একটা আইডিয়া নাই। তো এই যে দেখেন আমার চেন লাগাইতেছে ভাই অনেক সুন্দর করে। আর আমি কিছুদিন আগেও তার কাছে সাইকেল ঠিক করাইছি, ওই সময় পিসের ফ্রি বলটা আর কি লাগাইছিলাম। তারপর আবার আজকে আইছি, বাকি যা যা সমস্যা ছিল সবগুলা ঠিক করতে। তো আমি আজকে অনেক কিছুই লাগাইছি, চেন লাগাইছি, তারপর কি করে ক্যারিং সিটটা লাগাইছি, তারপর একটা ব্রেক লাগাইছি। ব্রেক নিচে আড়াইশো টাকা, আর এই যে ক্র্যাঙ্ক সিট নিচে পাঁচশো টাকা, চেন নিচে আড়াইশো টাকা। তারপর ব্রেকের ভিতরে যে ব্রেক শুগুলো ছিল ওইগুলো আমার ক্ষয় হয়ে গিয়েছিলো, তো ওইগুলো দুইটা লাগাইছি, দুইটার দাম পড়ছে একশো বিশ টাকা। আর ওই যে যেটায় চাপ দিয়ে ধরে আর কি ব্রেকটা, ওইটা লাগাইছি, ওইটা পড়ছে আড়াইশো টাকা। তো সব মিলিয়ে আমার অনেক টাকাই খরচ হয়ে গেছে ভাই, যে কষ্ট লাগে, অনেকগুলো টাকা দিয়ে ফেলছি আমি। তো যাই হোক, এক হাতের জিনিস আর কি, যদি নিজে চালাইতে পারতাম, নিজের কাছে ক্ষতি হতো তাহলে একটা কষ্ট লাগতো না।
তোমরা তো নিয়ে করবো, আমরা করবো।
কিন্তু আমার আশেপাশের মানুষরা আমার সাইকেল নিয়ে অনেকবার অনেক কিছু নষ্ট করে ফেলছে, আমার সাইকেলের স্ট্যান্ডও দুই তিনবার ভাঙছে। তো ভাই কাউরে কিছু বলা যায় না, সাইকেল আছে যেহেতু তারা চাইলে দিতেই হয়। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে যে সমস্যাটা দেখলেন যে আমি একটু জোরে প্যাডেল দিলি আমার সাইকেলের চাক্কা স্লিপ করে, ওই সমস্যাটার মেইন কারণ হচ্ছে যে আপনার ওই ক্যারিং সেটটা ওইটা আর কি ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয়ে গেলে মাথাগুলো চক্ক হয়ে যায়, আর চেনগুলো চেঞ্জ করা লাগে। কারণ এগুলো সমস্যার কারণে ওই জোরে প্যাডেল দিলে তারপর ওই চাক্কা স্লিপ করে। তো এইগুলো চেঞ্জ করলে আপনার আশা করি এটা সমস্যার সমাধান হয়ে যাবে। যেহেতু আমারটা সমস্যার সমাধান হয়ে গেছে এটা চেঞ্জ করার পরে, তাই জন্য বললাম আর কি।
হুম, নষ্ট না, এটা জাম হয়ে রয়েছে, অনেক জাম আছে। সামনেটা সামনেটা তো চাই পাইছিল, এখন আবার দিকে দিকে বসছে। সামনেটা তারা এদিকে চাই পাইছিল, এখন এদিকে বসছে। ইয়াটা রেয়াটা এটা জাম কিন্তু আপনি ভালোই ইউজ করি নাই তো হয়ে গেছে।
গিয়ার গিয়ার সিস্টেম হ্যাঁ।
সব কিছু লাগার পরে আমার দেয় ট্রাই করতে, তো আমি একটা গুরুন দিয়ে আসি ট্রাই করে, পরে দেখি না আরও কিছু সমস্যা আছে।
যে সমস্যার লেগে এত কিছু এই।
তো ভাইকে বললাম, ভাই আবার গিয়ারটা ঠিক করে দিল। তারপরে আরও কিছু সমস্যা ছিল সামনে, ওইগুলো ভাই দেখে দেখে ঠিক করে দিতেছে। আর ভাই যে কোনো জিনিসই, সাইকেল বলেন, হুন্ডা বলেন বা যে কোনো গাড়ি বলেন, এক হাতে চালাইলে আর কি ওইটা অনেকদিন ভালো থাকে, লাস্টিং করে ভালো। কারণ এক হাতে নিজেরটা নিজে আর কি বুঝে শুনে ভালো করে চালাইতে পারবেন, কিন্তু আরেকজনে নিলে এটারে উল্টা পুল্টা চালায় নষ্ট করে লায়। তো যাই হোক, আমারটা ঠিক করা শেষ। এই যে টাকা দেন, টাকা দিয়া ফকির হয়ে গেছি গা। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হলো জানাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের।